নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আজকে আমি অনেক দিন বাদে আপনাদের কাছে আবার আসলাম সিজন ফ্লাওয়ার নিয়ে। তো সিজন ফ্লাওয়ার দেখুন বন্ধুরা, আমরা আপনাদের কাছে চাইছি 12 মাস সিজন ফুটুক এমন এমন কিছু ভ্যারাইটি যেগুলো আমরা রেডি করে মোটামুটি একটা স্টেজ করে আপনাদের হাতে তুলে দেব। তো সেই জন্য বন্ধুরা, প্রথম আমি দেখুন এই ডায়ান্থাস অলরেডি ফুল আসা আরম্ভ হয়েছে আমাদের কাছে। এরকম গাছগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দর গাছগুলো দেখাবো, অনেক কিছুই দেখাবো আজকে। আর পরিচর্যার তো একটু বলবোই সাথে। আসুন বন্ধুরা একটু দেখিয়ে নিই। ডায়ান্থাসের না আমি এবছর অন্তত 6খানা আলাদা আলাদা ভ্যারাইটি রেখেছি। বড় ফুল আছে, ছোট ফুল আছে, মাঝারি ফুল আছে, আবার এর মধ্যে ডবলও আছে। তো বন্ধুরা, এই যে ডায়ান্থাসগুলোকে নিয়ে আপনারা যেখানে আপনার অনেকের তো ছাদে শেড আছে, শেডে রাখুন, ব্যালকনিতে রাখুন, খুব ভালো থাকবে।
বা আমরা এখন ডায়ান্থাস কি, আমরা এখন গোলাপ সারা বছর সিন্ডারে ফোটাচ্ছি। তো যদি আমরা একটু মাটিটা ঠিকঠাক করি, সিন্ডার ভার্মিকম্পোস্ট মেশানো মাটি করি, তাহলে এই শীতকালের ফুল ফুটবে আপনার বাড়িতে সারা বছর, তাও বিনা শেডেই।
দেখুন বন্ধুরা, রুট বেকিয়াটা কত বড় হয়েছে, কি সুন্দর হয়েছে। আমরা এখান থেকে নেব আর এগুলোকে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে বসাবো। দেখুন পিটুনিয়াগুলো দেখুন, প্রচুর কালার পিটুনিয়া পাবেন।
এবারে আমাদের চেষ্টা ঠিক এরকম সাইজের গাছ, ওই জন্যেই আপনাদের আগে থেকে দেবো বলে আমরা বহুদিন ব্যস্ত ছিলাম, এর জন্য এখনও ব্যস্ত রয়েছি, ওই জন্যেই আমরা ভিডিওতে আপডেট দিতে পারছি না, কারণ এদের এখন ছোট ছোট বাচ্চা তো এরা, এদের পরিচর্যায় আমরা সবাই এখন ব্যস্ত। তো আমরা এরকম সুন্দর গাছ দেবো বলে প্রতিবারে আমরা আপনাদেরকে ছোট গাছ দিই, আপনারা আমাদেরকে রেগুলার বলেন যে মুখার্জি আরেকটু বড় দাও, আরেকটু ভালো দাও। তা ওই জন্যে সেইটা দেবো বলে আপনাদের জন্যে এরকম সাইজের চারা আমরা বানাচ্ছি।
এই গাছটাকে নিয়ে জাস্ট আমি যদি একটা 8 ইঞ্চি টবে বসিয়ে দিই, আশা করছি দুর্গাপুজোর মধ্যে আমরা ফুল পাবই।
আর এরকম কনসেপ্ট এখনও অবধি আমরা এই কলকাতার মধ্যে এখনও আমরা দেখিনি সত্যি কথা বলতে। আমরা পুনা ব্যাঙ্গালোর যাই, তো ওনারা এই কনসেপ্ট করেন যে সারা বছরের সিজন ফ্লাওয়ার, সারা বছর ওনাদের ওখানে শীতকালের মতোই সুন্দরভাবে ফুল ফোটে। আমরা জানি গরমেও পিটুনিয়া হয়, গরমে পিটুনিয়া মাল্টিফ্লোরা হয় যেটা, সেটা ছোট ছোট সাইজের ফুল হয়। আর এটা হচ্ছে আপনার শীতের সময় গ্র্যান্ডিফ্লোরা, যেটা বড় সাইজের ফুল হয়। তো এরকমভাবে রেডি করে দিলে আপনারা সহজেই বাঁচাতে পারবেন, একটাও মরবে না।
আসুন বন্ধুরা, আমরা অলরেডি যেগুলো আমাদের ছোট ছোট টবে কটরাতে করেছি, সেখান থেকে নিয়ে আমরা পটিং আরম্ভ করেছি। তো আশা করছি 15 থেকে 20 দিনের মধ্যে এর একটা ভালো রেজাল্ট আপনাদের সামনে দিতে পারবো। অবশ্যই আপনাদেরকে সেটা শেয়ার করব। বন্ধুরা দেখুন আমাদের কাছে আরও কি কি আছে। সিজনে আপনাদেরকে এত বড় প্যানজি দিতে পারি না সিজনে। এখন দেখুন কত বড় প্যানজি। এই প্যানজিগুলোকেও আমি 4 ইঞ্চি টবে দেব। আর আমি কিন্তু যেটা আমি এখন দেখালাম যে আমরা ওই যে 4 ইঞ্চি টবে যেগুলো দিচ্ছি, এই ছোট কটরার থেকে নিয়েই ওইখানে ওগুলোকে শিফট করা হচ্ছে।
শুধু তাই না, প্রতিবারে আমরা যেরকম ভ্যারাইটিস চন্দ্রমল্লিকা তুলি আপনাদের জন্যে, পুনার স্পেশাল ভ্যারাইটি যেরকম ডিপ পার্পেল, হোয়াইট, ইয়েলো, প্রত্যেকটা আলাদা আলাদা কালারের
গাছগুলো দেখুন কি সুন্দর। এই গাছগুলো যারা নিচ্ছেন কুরিয়ারে হোক বা হোম ডেলিভারি হোক বা আমাদের নার্সারিতে এসে, শুধু এই কোকোপিটটাকে ছাড়িয়ে দেবেন। কোকোপিটগুলোকে এইভাবে বার করুন, জাস্ট কোকোপিটটাকে এইভাবে বার করুন, আর এটাকে আপনারা আপনাদের 6 ইঞ্চি টবে বসান। মাটি যেটা এবছর আমি যে মাটিটা করেছি, সিন্ডার দিয়েছি 30 ভাগ, ভার্মি দিয়েছি 20 ভাগ, 50 ভাগ, আর 50 ভাগ মাটি দিয়ে আমি পটিং করেছি। আমার গাছের রেজাল্ট খুব সুন্দর, অবশ্যই সেটা আপনাদেরকে দেখাবো। চলুন আমার গাছের কি রেজাল্ট হয়েছে সেটা একটু দেখাই। দেখুন বন্ধুরা, বেশি দিনের গাছ না কিন্তু, 18 দিনের গাছ এটা। 18 দিনের মধ্যে কি সুন্দর রেজাল্ট নিয়েছে গাছগুলো।
চন্দ্রমল্লিকা আমরা যেখানে করেছি, অ্যাকচুয়াল আমাদের আরেকটা আপনারা জানেন ইউনিট হয়েছে, তো ওখানে আমরা চন্দ্রমল্লিকা করেছি। সেই চন্দ্রমল্লিকা দেখলে আপনার নিজেদেরই মন ভরে যাবে। এক একটা চন্দ্রমল্লিকা পুরো বুশি, কম করে আপনার 17টা 18টা ডাল, আর পুরো গাছটার টপ দেখা যাচ্ছে না, কত সুন্দর ঝাঁকড়া।
দেখুন বন্ধুরা, কটা ডাল বলছি আমি, এই দেখুন 3, 3, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19টা ডাল আছে এটাতে।
এটা হচ্ছে আপনার নো পিঞ্চিং ভ্যারাইটি, যেটা আপনার ছোট ছোট সাইজের ফুল হবে কিন্তু প্রচুর ফুল হবে। তো 19টা ডাল এখন, আর একবার পিঞ্চ হবে, নো পিঞ্চিং হলেও একবার পিঞ্চ করতে লাগে এক দুবার। তো আপনার 20টা ডাল যদি আমি একবার পিঞ্চ করি তাহলে 40টা ডাল তো মিনিমাম হবে। যদি আমি 3টে করেও ফুল ধরি তাহলে 120টা ফুল অনায়াসে এইটুখানি গাছে,
আচ্ছা, এটা কিন্তু 4 ইঞ্চি টবে। এবারে আসুন 6 ইঞ্চি টবে দেখুন, এটা হচ্ছে 6 ইঞ্চি টব। মাটির টব হলে আমার মনে হয় গাছটা আরও ভালো হতো। যাই হোক, সোমনাথবাবুর ইচ্ছাতে এবারে প্লাস্টিকের টবে করা হলো। প্লাস্টিকের টবে না জল দেওয়াটা বড্ড সমস্যা, কারণ যারা নিজে হাতে জল দেবেন তা আপনারা কন্ট্রোল করতে পারবেন, এটা জলটার উপরে একটু কন্ট্রোল থাকা দরকার। কিন্তু যাদের একটু লোকজন নিয়ে কাজ তাদের না খুব সমস্যা। তো
কিন্তু তাতেও আমরা স্যাটিসফাই, কোনো অসুবিধা নেই। শুধু গাছগুলোর চেহারা দেখুন, এইগুলো এখনই রিং পরিয়ে দেওয়া যাবে এরকমই গাছ।
আর রিং পরাতে হবে এরকম কোনো কথা নেই, চারটে করে চারদিকে চারটে স্টিক দিয়ে দেবো, দিয়ে সুতো দিয়ে বেঁধে দেবো, তাহলেই হয়ে যাবে। এছাড়াও আপনাদের কাছে আমরা গাঁদা দিতে পারবো, খুব ভালো মানে ইনকা গাছ খুব সুন্দর হয়েছে, সেটা তো 2-4 দিনের মধ্যে আপনাদের সামনে ওটাকে নিয়ে চলে আসবো।
Inca, petunia, pansy, dianthus, impression খুব তাড়াতাড়ি আপনাদেরকে এখন থেকেই দিতে পারবো। আর তার সাথে খুব তাড়াতাড়ি অ্যাস্টার থেকে আরম্ভ করে গ্যাজেনিয়া বা আরও যে শীতের ভ্যারাইটিগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যে কি করছি সেটা আপনাদেরকে এক ঝলক দেখালাম অবশ্যই।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানান, আর অবশ্যই আমাদের সাথে থাকুন। আমরা তো হোম ডেলিভারিও করছি, আর সকালবেলা আমাদেরকে একবার ফোন করে নিলে আমরা ভিডিও কলেও গাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান।